আজ আমরা কষে দেখি টু এর ছয় থেকে শুরু করব। কি বলছে? গৌতম একটি মুরগি খামার খোলার জন্য একটি সমবায় ব্যাংক থেকে বার্ষিক বারো পার্সেন্ট সরল সুদের হারে কিছু টাকা ধার নিলেন। প্রত্যেক মাসে তাকে তিনশো আটাত্তর টাকা সুদ দিতে হয়। তিনি কত টাকা ধার নিয়েছিলেন? তাহলে এখানেও আমাদের পি চেয়েছে, মূলধন। তাহলে এখানে পি ইকুয়াল টু জিজ্ঞাসা চিহ্ন, ঠিক আছে, আর বারো পার্সেন্ট, তারপর প্রত্যেক মাসে তাকে তিনশো আটাত্তর টাকা সুদ দিতে হয়, মানে এক মাসে সুদ দেওয়া, তাই তো? তাহলে সময় কত? কি হচ্ছে এক মাস, এক মাস, তার মানে এক বাই বারো বছর। তাহলে আর আই কত? আই হচ্ছে তিনশো আটাত্তর টাকা। তাহলে দেখো আমরা তিনটে জানি, খালি পি জানি না। তাহলে আমরা কি জানি? পি টি আর বাই একশো সমান আই, বা তাহলে পি কত আসবে আমাদের? I into একশো বাই টি আর, মান বসাবো আমরা। আই কত পেয়েছি আমরা? তিনশো আটাত্তর ইন্টু একশো, আর টি পেয়েছি একের বারো, আর আর পেয়েছি বারো পার্সেন্ট। তাহলে একের বারো আর বারো কেটে যাবে, ঠিক আছে। তাহলে কি পাচ্ছি? তিন সাত আট শূন্য শূন্য, সাঁইত্রিশ হাজার আটশো টাকা। অতএব মূলধন সাঁইত্রিশ হাজার আটশো টাকা। সাত দাগ বলছে বার্ষিক ছয় পার্সেন্ট সরল সুদের হারে কোনো টাকা কত বছরে দ্বিগুণ হবে হিসাব করে লিখি। ছয় পার্সেন্ট সরল সুদের হারে কোনো টাকা কত বছরে দ্বিগুণ হবে তাই বলেছে। তাহলে এখানে পি, এখানে ধরি মূলধন পি টাকা, ঠিক আছে। সময় এখানে বলেছে সময়, সময় অর্থাৎ টি, জিজ্ঞাসা চিহ্ন চেয়েছে, অতএব আর সুদ কত হবে? ডবল হবে, তাই তো, মানে দ্বিগুণ হবে। দ্বিগুণ হওয়া মানে কি, যা রেখেছিল তার ডবল, মানে একশো রাখলে দুশো হয়ে গিয়েছে, তার মানে কি যা রেখেছে তাই সুদ হবে, অর্থাৎ সুদটাও পি টাকা, ঠিক আছে। এবং আর কত বলেছে? ছয় পার্সেন্ট। তাহলে আমরা কি জানি? আমরা জানি আই সমান পিটিআর বাই একশো, অর্থাৎ আই মানে আই সমান পি টি আর বাই একশো। তাহলে আই কত? পি বা, তাহলে পি সমান পি ইন্টু টি কত? টি জানি না আমরা, বাই ইন্টু আর, আর ছয় পার্সেন্ট বাই একশো। পি পি কেটে যাবে, তিন দুগুনি ছয়, পঞ্চাশ দুগুনি একশো, বা তাহলে এই তিন বাই পঞ্চাশ এই পাশে নিয়ে আসলে পঞ্চাশ বাই তিন হবে সমান টি, তাহলে টি সমান পঞ্চাশ বাই তিন, একই জিনিস। তাহলে তিন ষোলো আটচল্লিশ, দুই পড়ে থাকে, তাহলে অতএব নির্ণয় সময় ষোলো পূর্ণ দুইয়ের তিন বছর, ঠিক আছে। আট দাগ কি বলছে? মান্নান মিয়া কিছু টাকা ধার করার ছ বছর পর দেখলেন দেয় সরল সুদের পরিমাণ আসলের তিন বাই আট অংশ হয়ে গেছে। বার্ষিক শতকরা সরল সুদের হার কত ছিল? আচ্ছা, এটাকে আমরা ওইভাবে না করে একবারে যেটা চেয়েছে ওটা ধরেও করতে পারি। সেটা কি হবে? বার্ষিক শতকরা সরল সুদের হার কত ছিল? তাহলে ধরি বার্ষিক সুদের হার আর পার্সেন্ট, আর আমরা কিছু লিখবো না, সব মুখে মুখে হবে। দেয়ারফর তাহলে আমরা কি জানি আই সমান পিটিআর বাই একশো। এবার যে সূত্র জানি ওটা আমরা মনে মনেই করে ফেলবো, এটাও করলে হয়, ঠিক আছে। তাহলে কি হবে? পিটিআর বাই একশো সমান আই। তাহলে পি আমরা এখানে জানা নেই, পি পি টি হচ্ছে কত? ছয় বছর, না পি হচ্ছে আমাদের আট বছর, না না ছ বছর, পি হচ্ছে পি হচ্ছে টি হচ্ছে ছয় বছর, পি টি আর কত বলেছে?
আর চেয়েছে বাই একশো। তাহলে এটা কি বলছে? আসল এর তিন বাই আট অংশ, ঠিক আছে? তাহলে এটা সুদ, সুদটা হচ্ছে আসল এর তিন বাই আট অংশ। দুপাশ থেকে পি কেটে যাবে, তাহলে আমরা এখান থেকে তিন দিয়ে কাটবো ছয়, তিন দুগুনি ছয়, আর এদিকে পঞ্চাশ দুগুনি একশো, ঠিক আছে? চার দুগুনি আট, পঁচিশ দুগুনি পঞ্চাশ। তাহলে বা আর ইকুয়াল টু আসছে পঁচিশ ওই পাশে ওপরে যাবে বাই চার, চার ছক চব্বিশ পূর্ণ একের চার। অতএব বার্ষিক সুদের হার ছয় পূর্ণ একের চার পার্সেন্ট, ঠিক আছে? নয় দাগ কি বলছে? একটি কৃষি সমবায় সমিতি তার সদস্যদের বার্ষিক চার পার্সেন্ট সরল সুদের হারে কৃষি ঋণ দেয়, কিন্তু ব্যাংক থেকে টাকা ধার করলে বার্ষিক সাত পয়েন্ট চার পার্সেন্ট হারে সরল সুদ দিতে হয়। একজন কৃষক যদি ব্যাংক থেকে টাকা ধার না করে সমবায় সমিতির সদস্য হয়ে সমিতি থেকে পাঁচ হাজার টাকা কৃষি ঋণ নেন, তবে তার বছরের সুদ বাবদ কত টাকা বাঁচবে হিসাব করে লিখি। তাহলে কত টাকা বাঁচবে? ব্যাংকের সুদের হার বেশি আছে এখানে, তাই ব্যাংকের সুদ বেশি দিতে হবে আর সমবায় সদস্য সমবায় সমিতিতে সুদটা কম হবে। তাহলে ব্যাংকের সুদ থেকে সমবায় সমিতির সুদ বিয়োগ করলেই কিন্তু আমরা আহ কতটা সেভ হবে ওটা পেয়ে যাবো। তাহলে আমরা কি লিখবো? ব্যাংকের সুদ কত টাকা বাঁচবে? তাহলে লোকটার টাকা বাঁচবে, কৃষকের টাকা বাঁচবে, কতটা বাঁচবে? আহ ব্যাংকের সুদ মাইনাস সমিতির সুদ। ব্যাংকের সুদ থেকে সমিতির সুদ বাদ দিলেই তো আমাদের যে যে টাকা পড়ে থাকবে সেটা অত টাকা বেঁচে যাবে। তাহলে তাহলে ব্যাংকের সুদ কত? সেই সুদের একটাই সূত্র আমাদের পিটিআর বাই একশো। তাহলে ব্যাংকের ক্ষেত্রে পি কত? সেই পাঁচ হাজারই আছে, আর টি কত আছে?
কিন্তু ব্যাংক থেকে টাকা ধার করলে এত টাকা দিতে হয়। একজন কৃষক যদি ব্যাংক থেকে টাকা ধার নেন না করে সমবায় সমিতি সদস্য হয়ে সমিতি থেকে এত নিয়ে নেন, তবে তার বছরে, বছর মানে এক বছর, তাহলে পি কি হচ্ছে এক বছর, আর ব্যাংকের সুদের হার হচ্ছে সেভেন পয়েন্ট ফোর পার্সেন্ট, এটা ব্যাংকের সুদ মাইনাস সমবায় সমিতির সুদ কত হবে, পি পাঁচ হাজার টাকাই আছে, টি এক বছর আর ওর সুদের হার চার পার্সেন্ট বাই একশো, তাহলে কত আসছে, এটা কেটে যাবে, এটাও কেটে যাবে, তাহলে পঞ্চাশ common, seven point four minus চার, তার মানে পঞ্চাশ ইন্টু কত হবে বিয়োগ করলে তিন পয়েন্ট চার, গুণ করলে চার পাঁচা কুড়ি শূন্য, হাতে দুই, তিন পাঁচা পনেরো আর দুই সতেরো, একশো সত্তর টাকা। দশ দাগ কি বলছে, যদি দুশো বিরানব্বই টাকার একদিনের সুদ পাঁচ পয়সা হয় তবে বার্ষিক শতকরা সরল সুদের হার হিসাব করে লিখি। মানে বার্ষিক শতকরা সুদের হার চেয়েছে, মানে আর এর মান চেয়েছে। তাহলে এখানে পি কত, দুশো বিরানব্বই টাকা, আচ্ছা টি কত, একদিন, এক দিন, তার মানে এক বাই তিনশো পঁয়ষট্টি বছর। আই কত, পাঁচ পয়সা, তার মানে পাঁচ বাই একশো, পয়সাকে টাকা করলে একশো দিয়ে ভাগ করতে হয়, আর দিনকে বছর করলে তিনশো পঁয়ষট্টি দিয়ে ভাগ করতে হয়, কারণ তিনশো পঁয়ষট্টি দিনে এক বছর হয়। এত টাকা এবং আর চেয়েছে, তাহলে therefore P T R by একশো সমান হয় আমাদের আই, বা পি কত দুশো বিরানব্বই, টি কত এক বাই তিনশো পঁয়ষট্টি, আর কত আর জানি না আমরা, বাই একশো সমান I, I হচ্ছে পাঁচ বাই একশো, একশো একশো কেটে যাবে। এবার বা আর ইকুয়াল কত আসবে, এই যে দুশো বিরানব্বই দুশো বিরানব্বই বাই এইটা ওই পাশে গেলে উল্টে যাবে, তাহলে পাঁচ ইন্টু তিনশো পঁয়ষট্টি ভাগ দুশো বিরানব্বই। তাহলে দেখো এটা আমরা কাটাকাটি করলে কত আসবে, তিয়াত্তর দিয়ে কাটছি, পাঁচ পাঁচ তিয়াত্তর এত হয়, আর চার তিয়াত্তর দুশো বিরানব্বই, তাহলে পাঁচ পাঁচা পঁচিশ বাই চার, চার ছক চব্বিশ থাকে আর এক পর থাকছে ছয় পূর্ণ একের চার। অতএব বার্ষিক সুদের হার ছয় পূর্ণ একের চার পার্সেন্ট।